আল্লামা ঈছাপূরী রহমতুল্লাহি আলাই ফাউন্ডেশনের পৃষ্ঠপোষকতায় ও আল্লামা ঈছাপূরী রহমতুল্লাহি আলাই রিসার্চ সেন্টারের ব্যবস্থাপনায় খলিফায়ে গাউসে ভান্ডার, কুতুবে আজম, গাউসে মোকাররম হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ আব্দুস সালাম ঈছাপূরী রহমতুল্লাহি আলাই এর পবিত্র জশনে মৌলিদ ওরস শরীফ ও হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ আতাউর রহমান ঈছাপূরী রহমতুল্লাহি আলাই এর জন্মবার্ষিকী ওরস শরীফ উপলক্ষে প্রথমবারের মতো অনুষ্ঠিত শিশু কিশোরদের জন্য স্মারক বক্তৃতা প্রতিযোগিতার পুরস্কার বিতরণ এবং শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। 4 জানুয়ারি রবিবার সকালে ঈছাপুরী দরবার শরীফ প্রাঙ্গণে অনুষ্ঠিত পুরস্কার বিতরণ ও শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাজ্জাদানশীন সৈয়দ আমানুল্লাহ আহসান ঈছাপূরী। উদ্বোধক ছিলেন আল্লামা ঈছাপূরী রহমতুল্লাহি আলাই রিসার্চ সেন্টারের মহাপরিচালক শাহজাদা সৈয়দ এরশাদুল্লাহ সোলেমান ফারমান ঈছাপূরী মদ্দাজিল্লুহুল আলী। ঢালকাটা জিলানী ইসলামিক কিন্ডারগার্টেন এর সুপারিনটেন্ডেন্ট মাওলানা শামসুল আলম হেলালির সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন নানুপুর আবু সোবহান উচ্চ বিদ্যালয়ের সভাপতি এস এম আজিজুল্লাহ। প্রধান আলোচক ছিলেন নানুপুর আবু সোবহান উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাস্টার মোহাম্মদ শাহজাহান। বিশেষ অতিথি ছিলেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসার পরিচালক ডাক্তার হেলাল উদ্দিন। শুভেচ্ছা বক্তব্য রাখেন শেখ আদন। তরুণ প্রজন্মের মাঝে তরিকতের প্রকৃত শিক্ষা পৌঁছে দিতে প্রথমবারের মতো আয়োজিত প্রতিযোগিতায় সার্বিক সহযোগিতায় ছিল ঈছাপুরী যুব ফোরাম। আগামীতে আরও বড় পরিসরে এই প্রতিযোগিতা আয়োজনের কথা জানিয়েছেন আয়োজক কমিটি। এতে ঈছাপুরী যুব ফোরামের সকল সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।
উচিত যে আমাদের নানুপুর মতো গ্রামে এই সমস্ত আধ্যাত্মিক পুরুষের কারণে আজকে আমরা নানুপুর গ্রামে জন্মগ্রহণ করেছি এবং নানুপুর গ্রামে জন্মগ্রহণ করার কারণে আমরা আজকে দেশে বিদেশে এই নানুপুর গ্রাম হিসেবে, নানুপুর হিসেবে, ফটিকছড়ি হিসেবে, মাইজভান্ডার হিসেবে আমরা পরিচয় দিতে পেরেছি, পারছি। সেই জন্য আমরা আল্লাহর দরবারে শুকরিয়া জানা দরকার। পাশাপাশি আজকে আল্লামা ঈছাপূরী রহমতুল্লাহ যে রিসার্চ সেন্টার কর্তৃক আজকে এই সমস্ত আধ্যাত্মিক পুরুষদেরকে, আমাদের সময়ে আমরা যখন তোমাদের মতো ছাত্র ছিলাম, এই সমস্ত আধ্যাত্মিক পুরুষদেরকে স্মরণ করার জন্য, রিসার্চ করার জন্য, প্রজন্ম থেকে প্রজন্ম তাদেরকে, তাদের সম্পর্কে জানান দেওয়ার জন্য কিন্তু কোনো রিসার্চ সেন্টার হয় নাই, কিংবা বৃত্তি পরীক্ষা কিংবা স্মারক বক্তৃতার আয়োজন করা হয় নাই। আজকে এক কোন যুগোপযোগী যুগের সাথে তাল মিলিয়ে আমাদের প্রজন্মকে ডিজিটালাইজ যুগে আজকে আমাদেরকে, তাদেরকে, আধ্যাত্মিক পুরুষকে জানান দেওয়ার জন্য তাদেরকে রিসার্চ সেন্টারের মাধ্যমে আমাদেরকে লেখাপড়া করতে হবে। আমাদের লেখাপড়া করে আমাদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হবে। বিভিন্ন রকম বৃত্তি পরীক্ষা আমরা দেখতে পেয়েছি। আমি স্কুলের দায়িত্ব থাকার সুযোগ সুবাদে আমাদের নানুপুর আবু সোবহান উচ্চ বিদ্যালয়ে দেখেছি অনেক আল্লামা ব্যক্তিত্ব বর্গের
সুযোগ করে দেওয়া বিশাল একটা প্রাপ্তি। এই প্রতিযোগিতা আয়োজনের জন্য আমি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই।
যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এত বড় মহান অলিকে ধন্য করেছেন, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই, তাদের অভিভাবকদেরকেও আমি ধন্যবাদ জানাই। এই যে আমাদের সমাজে ইসলাম এমনি আসে নাই, আমাদের সমাজে ইসলাম এসেছে, ভালো কর্মগুলো এসেছে। এই অলি আল্লাহ, বড় বড় আলেম অলি আল্লাহর হাত ধরে দেশে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে। আমরা তাদের জীবনী, তাদের সম্পর্কে জানবো।
অনেক তরুণরা মাদকাসক্ত, অশ্লীলতা, দেশবিরোধী, রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে জড়িত। সেখানে আজকের এই তরুণরা যারা দেশের, জাতির ভবিষ্যৎ কর্ণধার, তারা গাউসে মুকাররম ফানাফিল্লাহ বাকাবিল্লাহ হযরত সৈয়দ ইসাপুরী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাদ্দাস সিররুহুল আজিজের নির্দেশিত আলোয় আলোকিত হয়ে
সময় আল্লাহর মহান অলির কদমের মধ্যে দেওয়া, এটাই হচ্ছে আল্লাহর দরবারের মধ্যে এমন হিসেবে পরিচিত হবে যে আপনার এবাদত বন্দেগি, আপনার রিয়াজত বলা হচ্ছে শত বছর এবাদতের চেয়ে উত্তম একজন মহান আল্লাহর ওলির সান্নিধ্যে গিয়ে কিছুক্ষণ সময় দেওয়া।
এই ধরনের অনুষ্ঠানের সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছেন, প্রত্যেকের আমার নিজের দরবারের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। যারা অংশগ্রহণ করেছেন, ছোট ছোট ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠানে, তাদের উৎসাহের জন্য এই অনুষ্ঠান আয়োজন করা। আমি আশা করি এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে তাদের, বিশেষ করে আমাদের তো এখানে নাতে রসুল এবং মাইজভান্ডার দরবার শরীফ অলি, বিভিন্ন অলি বুজুর্গের উপরে, জীবনের উপরে বক্তৃতা হয়েছে এবং তাতে করে তাদের মধ্যে এই বয়স থেকে তরিকতের উপরে এবং ইমান আকিদার উপরে একটা চর্চা হবে।
গুলো আমাদের তাসাউফের জ্ঞান পিপাসুদের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য আল্লামা ঈছাপূরী রিসার্চ সেন্টারের প্রতিষ্ঠা। মওলা ঈছাপূরী কিতাব রচনা, এলমি সাধনার পাশাপাশি ওনার যৌবনে এবং মধ্য বয়সে উনি তাসাউফের বাইরে সমাজ সংস্কারে বিশাল কর্মযজ্ঞ পরিচালনা করেছিলেন। উনি ফারায়েজ অর্থাৎ অংশীদারি আইন, বাবার মৃত্যুর পর সন্তানরা কিভাবে তাদের সম্পত্তির অংশ পাবে, সে ব্রিটিশ পিরিয়ডে সে আমলে উপযুক্ত আইন ছিল না। মুফতিরা সাধারণত এগুলো ফতোয়া দিয়ে আইন করতেন এবং সেগুলো অনুসরণ করেই ভাগ হতো সম্পত্তি। এরকম তিনি 1000, প্রায় সহস্রাধিক ফারায়েজ রচনা করেছিলেন।
এবং এগুলা নিয়ে তিনি একটা সংকলনও প্রকাশ করেছিলেন। এবং ওনার ফারায়েজের বিরুদ্ধে সে ব্রিটিশ পিরিয়ডে অনেক মামলা হয়েছিল, কিন্তু একটি মামলাও ওনার ফারায়েজকে বাতিল করতে পারেনি। এরপর সে একটা কমিটি গঠন হয়েছিল ভারত, আসাম, বাংলাদেশ মিলিয়ে মুফতিদের। সেই কমিটি ওনাকে মুফতি আজম উপাধি দিয়েছিল। এরপর উনি মৌলানা মনিরুজ্জামান ইসলামাবাদী, মৌলানা আকরাম খান, মৌলানা ইসমাইল হোসেন সিরাজি, ওদেরকে নিয়ে একটা কমিটি করেছিলেন তালাক প্রথার বিরুদ্ধে। তখন এমন ছিল যে একবার তালাক দিচ্ছে, আবার তওবা করে নিয়ে নিচ্ছে, আবার দিচ্ছে, আবার নিচ্ছে, এরকম। এখন মুফতিরা কেউ বলছেন এগুলো জায়েজ হচ্ছে, কেউ বলছে এটা বাতিল হয়ে যাচ্ছে বিয়ে। এগুলো নিয়ে চরম বিশৃঙ্খলা বিরাজ করতো তখন। এটাও নিয়ে উনি প্রচুর কাজ করেছিলেন, পুরো শুধু বাংলাদেশে নয়, আসাম সহ উনি এনার কাজের পরিধি ছিল। শেষের দিকে উনি যখন ওনার মুর্শিদের কদমে কলকাতা আলিয়া মাদ্রাসার ভারপ্রাপ্ত প্রিন্সিপালের দায়িত্ব ছেড়ে দিয়ে ওনার মুর্শিদের ডাকে চলে আসলেন, এরপর ওনার সামাজিক কার্যক্রমগুলো গুটিয়ে ওনার তাসাউফের দিকে পুরোপুরি উনি চলে গেলেন। তো যাই হোক, আমরা বর্তমান সমাজে আমাদের জ্ঞান পিপাসু যারা আছেন তাদের জন্য আল্লামা ঈছাপূরী রিসার্চ সেন্টার বিভিন্ন কার্যক্রম গ্রহণ করেছে। তার মধ্যে ওনার কিতাবগুলো প্রকাশ করা, পুনঃপ্রকাশ করা, যেগুলো ফার্সি ভাষায় রচিত হয়েছিল সেগুলো বঙ্গানুবাদ করা। এর পাশাপাশি তরুণ সমাজের কে যেতে মানে তাসাউফের দিকে, ধর্মের দিকে আনার জন্য আমরা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছি সেন্টারের পক্ষ থেকে।